নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আপনারা সকলেই জানেন যে দু হাজার ছাব্বিশে বিধানসভা ইলেকশন আসছে, আর এই বিধানসভা ইলেকশনের আগে মমতা ব্যানার্জি খুলে সাজিয়ে নিচ্ছেন পুরো টিমটাকে। আর তার যে মোটো সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে তাকে আবার বসতে হবে মুখ্যমন্ত্রীর আসনে। তাই জমি আন্দোলন করে একসময় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হয়েছিলেন, সকলেই আপনারা জানেন যে সিঙ্গুর নন্দীগ্রাম, সিঙ্গুরের কারখানা করতে দেওয়া হয়নি টাটাদেরকে, যার ফলে আজও কিন্তু আমরা ভুগছি সেই জ্বালা। এবং আগামী পঞ্চাশ বছর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যতদিন থাকবেন ততদিন তো কোনো শিল্প আসবে নাই। আগামী পঞ্চাশ বছর এই জ্বালা আমাদেরকে বুকে করে নিয়ে বেড়াতে হবে। পদ্ধতিগত অনেক ভুল থাকতে পারে, কিন্তু সেই জামানায় বাম আমল চেষ্টা করেছিল শিল্প আনার, কিন্তু সেই শিল্পকে একেবারে পুঁতে দিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ঠিক সেমনি আবার ব্যান্ডেলে রেলের জমি, রেল বলছে যে আমাদের যে জমি আছে সেই জমি ছেড়ে দেওয়া হোক। ব্যান্ডেল স্টেশনের কাছে রেলের উচ্ছেদের নোটিশের বিরোধিতা করে পথে নামলো তৃণমূল কংগ্রেস। রেলের প্রয়োজন হতে পারে স্টেশন বাড়াবে, হতে পারে রেলের কোনো কিছু একটা করবে, তার জন্য তাদের জমির প্রয়োজন। তো যারা বসবাস করছেন সেটা পুরোটাই ইল্লিগালি বসবাস করছেন, রেলের জায়গা দখল করে বসবাস করছেন। রেল এখন সেই জায়গা ফেরত চাইছেন, তাতে গোসা হচ্ছে কারা? তৃণমূল কংগ্রেস। কারণ এই যে একটা বৃহৎ সংখ্যক লোক রেলের জমি দখল করে বসে আছে, এরা সবাই ভোটার। আর এরা কাদেরকে ভোট দেয়? তৃণমূল কংগ্রেসকে। এই তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় বলে রেলের জমিতে উচ্ছেদ করা যাবে না। কি বলছে? বলছে ব্যান্ডেল স্টেশনের কাছে রেলের উচ্ছেদ নোটিশের বিরোধিতা করে পথে নামলো তৃণমূল কংগ্রেস। বলছে আরপিএফ উচ্ছেদ করতে এলে লাঠি ঝাঁটা জুতো নিয়ে তাড়া করার দাওয়াই দিলেন চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার।
গতকাল ব্যান্ডেলের আমবাগান এলাকায় রেল কোয়ার্টার থেকে উচ্ছেদের জন্য আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিয়ে নোটিশ ঝোলানো হয়। এরপরই এলাকায় গিয়ে আরপিএফ কে লাথি, লাঠি, ঝাঁটা, জুতোর আক্রমণ করার পরামর্শ দেন তৃণমূল বিধায়ক। প্রয়োজনে জমি নিলেও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে রেলকে। তৃণমূল রাজনীতি করছে, প্রতিক্রিয়া দিচ্ছেন বিরোধীরা। প্রশ্ন হচ্ছে যে রেলের জমি রেল ফেরত নেবে তার নোটিশ দিয়েছে, তাতে তৃণমূল কংগ্রেসের আপত্তি কোথায়? কিসের জন্য আপত্তি? আজকে যদি দেখা যায় এরকম কোন রাজ্য সরকারের জমি কেউ নিয়ে দখল করে রেখে দিয়েছে, সেই জমি কি দিয়ে দেবেন? জমি সরকারি জমি, সেই জমিতে ইলিগাল কনস্ট্রাকশন করে সেখানে সাধারণ মানুষ বসবাস করছেন, কেউ দোকানপাট করছেন, কেউ বসবাস করছেন, কেউ ব্যবসা করছেন, কিন্তু সেটা সম্পূর্ণ ইলিগাল। তাই সেটা রেলের দায়িত্ব, রেল সেটাকে এখন বাড়াতে চাইছে, কোনো কাজ করতে চাইছে সেই জমিটার ওপরে, অথচ সেই জমি ফেরত পাবে না রেল। তার কারণ তার কারণ হচ্ছে ভোট। আসুন দর্শক, আমরা দেখে নিই যে চুঁচুড়ার যে বিধায়ক অসিত বাবু, অসিত মজুমদার, তিনি কি বলছেন সেটা আমরা আগে একবার দেখে নিই। দেখুন দর্শক।
এই এই যদি নোটিশের বহর হয়, যে নোটিশে বিজ্ঞপ্তি নাম্বার নেই, যে নোটিশে বিজ্ঞপ্তি নাম্বার নেই, যে নোটিশে আধিকারিকের সই নেই, স্ট্যাম্প নেই, এ তো ফ্রড, এটা তো ফ্রড, চিটিংবাজি। তাই চিটিংবাজদের তারা করবে না কি করবে? কেউ চুরি ডাকাতি করতে এলে তাকে পুজো করবে? এদেরও পুজো করা হবে না।
দর্শক দেখলেন আপনারা, একদম স্পষ্ট বলছে যে ঝাঁটা, জুতো, ঠেঙা নিয়ে পেটাবে আসলেই আরপিএফ যখনই আসবে তখনই তাড়া করবেন, আর যতক্ষণ পর্যন্ত না পুনর্বাসন দেওয়া হবে এদেরকে ততক্ষণ পর্যন্ত উচ্ছেদ করা যাবে না। তার মানে কি? তার মানে পুরোটাই হচ্ছে ভোট ব্যাংক। ভোট দু হাজার ছাব্বিশের ভোটকে সামনে রেখে তৃণমূলের নানান রকমের এই বিশৃঙ্খলা সৃষ্টিকারী আইন অমান্য বিষয়বস্তু দেখতে পাবেন। আইনকে কিভাবে বুড়ো আঙুল দেখিয়ে চলা যায় এই জিনিস তৃণমূল কংগ্রেস দেখাবে দু হাজার ছাব্বিশের আগে, এরকম বহুবার দেখতে পারবেন। ব্যান্ডেল রেল স্টেশনে সংলগ্ন জমি, রেলের জমি রেল নিতে চাইছে, অথচ তৃণমূলের বিধায়ক আটকাচ্ছেন সেখানে। সেখানে বলছেন কি লাঠি ঝাঁটা এসব নিয়ে তাড়া করবে, এমনকি ও সমস্ত মানুষকে তিনি খেপিয়ে তুলছেন একটা সরকারি দপ্তরের উপর।
ভাবুন দর্শক, কতটা বিরোধী কাজ করছেন, কতটা হিংসতার কাজ করছেন, অথচ সেটাকে প্রমোট করছে কে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূলের সুপ্রিমো। কারণ তা না হলে এই অসিত বাবুর পক্ষে সম্ভব নয় তিনি এই ধরনের প্রতিবাদ করবেন। হ্যাঁ, এটা যদি সত্যি সত্যি কারোর নিজস্ব জমি হতো, সেই জমি রেল নিয়ে নিচ্ছে, সেক্ষেত্রে প্রতিবাদ হতো, মানা যেত। কিন্তু রেলের জমি রেল নেবে, অথচ নিতে পারবে না রেল, এটা কোন ধরনের আচরণ চলছে পশ্চিমবঙ্গে? একদম স্পষ্ট বলা হচ্ছে, স্পষ্ট বলা হচ্ছে যে লাঠি ঝাঁটা জুতো নিয়ে তাড়া করার দাওয়াই দিচ্ছেন। কে দিচ্ছেন না চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। আমরা শোনালাম তার বক্তব্য, আমরা স্তম্ভিত, আমরা হতবাক যে এত বড় সাহস কি করে পায় একটা রেলের জমি, রেলের জমিতে সাধারণ মানুষ বসে বসবাস করছেন, সেইখানে দাঁড়িয়ে তাদেরকে ক্ষিপ্ত করা, তাদেরকে লেলিয়ে দেওয়া, এই ধরনের অপরাধমূলক প্রবণতা কি করে তৃণমূল কংগ্রেসের বৃদ্ধি পাচ্ছে দিন দিন, সেটা কিন্তু ভাববার বিষয় আছে। তৃণমূল কংগ্রেসের প্রতিটা নেতা নেত্রী, আমরা বলেছিলাম দর্শক, এর আগেও বলেছি, এখনো বলছি, আবারও বলছি, যদি ইমিডিয়েট কেন্দ্রীয় সরকার তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন জারি না করে জারি না করে, তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশের যে ভোট, সেই ভোট লুট হবে, সেই ভোট লুট করবে তৃণমূল কংগ্রেস এবং জিতবে তৃণমূল কংগ্রেস। কেউ আটকাতে পারবে না, কোনো শক্তি নেই আটকাতে পারবে। হ্যাঁ, যদি তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন তারা জারি করতে পারে, তাহলেই কিন্তু তৃণমূল কংগ্রেসকে আটকানো যাবে। কারণ পুরো দলটা সিস্টেমেটিক হইতে দুর্নীতি শিখে গেছে, পুরো দলটা সিস্টেমেটিক হইতে মানুষকে কি করে লেলাতে হয়, মানুষকে কি করে লেলিয়ে দিতে হয়, এটা খুব ভালো মতন জানে, এবং কখন কোন জায়গায় কোন মানুষকে টানা যাবে এই জিনিসটাও ভালো করে জানে। দেখুন, ব্যান্ডেলের রেল কর্তৃপক্ষ তারা মনে করছেন তাদের জায়গার জমির প্রয়োজন, তারা সেখানে কিছু একটা করবেন, কিন্তু সেটা করতে পারবে না। কেন? তৃণমূল কংগ্রেসের মানুষরা সেখানে দখল করে। মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেসের নয়, কিন্তু তারা সেই মুহূর্তে এমন ভাবে খেপিয়ে তুলছেন, তারা মনে করছেন সত্যি সত্যি তৃণমূল কংগ্রেস তাদেরকে কি দারুণ সহযোগিতা করছে। কিন্তু একটা অন্যায়কে প্রশ্রয় দেওয়া হচ্ছে বলা যেতে পারে, আইন বিরোধী কাজ করা হচ্ছে। যার জমি, রেলের জমি, সেই জমিতে আপনি বসে আছেন, সেটা একটা আইন বিরোধী, আইন এটাকে মান্যতা দেয় না, অথচ তৃণমূল কংগ্রেস সেই কাজটাই করছে যেটা আইন মান্যতা দেয় না, এটাকে যেটা আইনে লেখা নেই সেই কাজটাই করছেন, মানে আইন বিরোধী কাজ করছেন। তাই এই পার্টিকুলার সাবজেক্টে আমরা মনে করি যে অবশ্যই এটা জনস্বার্থ মামলা হবে এবং কলকাতা হাইকোর্টে এই মামলা আসবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস। এবং দর্শক, আমরা আপনাদের সামনে তুলে ধরলাম এবং আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।